এই মুহূর্তে আমি রয়েছি নরসিংদী ড্রিম হলিডে পার্কে। আপনাদের জানিয়ে রাখি, নরসিংদী জেলাতে কিন্তু নয়টি ছোট বড় বিনোদন কেন্দ্র রয়েছে। এর মধ্যে সবচেয়ে বৃহৎ এবং বড়, দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় নরসিংদী জেলায় ড্রিম হলিডে পার্ক। আপনাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু টিকিটের মূল্য তিনশো পঞ্চাশ টাকা। এছাড়া নরসিংদী ওই যে এই ড্রিম হলিডে পার্কে কিন্তু ছোট বড় প্রায় পঁচিশটির বেশি রাইডস রয়েছে। প্রত্যেকটা রাইডস কিন্তু বিভিন্ন ওই যে টাকার বিনিময়ে তারা উপভোগ করতে পারছেন। তা আমার আপনাদের জানিয়ে রাখি, সারা বাংলাদেশ থেকে ওই যে পর্যটক এবং দর্শনার্থীরা তারা কিন্তু ছুটে আসছে নরসিংদী ড্রিম হলিডে পার্ক। আর ঈদ ঈদ উল আজহা আজ কিন্তু তৃতীয় দিন। এর মধ্যে আমার পিছনে আপনারা দেখেন, এটা কিন্তু ওয়াটার পার্ক। ওয়াটার পার্কে নেচে গিয়ে তারা কিন্তু ওই যে উপভোগ করছেন যে তাদের ওই যে ঈদের আনন্দ। আপনাদের আর একটু জানিয়ে রাখি, ঈদের আনন্দ উপভোগ করার জন্য যে দেশ বিদেশ থেকে হাজারো দর্শক এবং যে বিনোদন প্রেমীরা তারা কিন্তু ছুটে আসছেন এই ড্রিম হলিডে পার্ক পার্কে ঈদের আনন্দ উপভোগ করার জন্য। আপনাদের আর একটু জানিয়ে রাখি যে ঈদুল আজহা প্রথম দিন থেকেই মেঘলা আকাশ এবং জোরো হাওয়া, জোরো হাওয়া কিন্তু যে তাদের আনন্দ কোনো কমতি নেই। তারা কিন্তু ছুটে আসছেন এই ড্রিম হলিডে পার্কে যে পরিবার পরিজন নিয়ে তাদের যে বিনোদন প্রেমী প্রেমী মানুষেরা তাদের ঈদের আনন্দ উপভোগ করার জন্য। আপনাদের আরেকটু জানিয়ে রাখি, আমার পিছনে আপনারা দেখেন যে এই কিন্তু যে ওয়াটার পার্ক, ওয়াটার পার্কে নারী পুরুষ সহ বিনোদন প্রেমী মানুষেরা তারা কিন্তু নেচে গেয়ে তাদের ঈদের আনন্দ উপভোগ করেছেন। যে আমি আর একটু জানিয়ে রাখি, এই পার্কে আমার কথা হয়েছে, এই পার্ক কর্তৃপক্ষ প্রবীণ কুমার শাহ তিনি আমাকে যেমনটি জানিয়েছেন যে এখানে কিন্তু দেশ বিদেশ থেকে হাজারো পর্যটক এই পার্কে কিন্তু ছুটে আসছেন। আর তাদের নিরাপত্তা নিরাপত্তার জন্য যে পর্যাপ্ত যে আইনশৃঙ্খলা বাহিনী এবং নিজস্ব ভলেন্টিয়ার তারা কিন্তু মোতায়েন করেছে। আমার সাথে এই মুহূর্তে আসে যে আমি আপনাদের একটু জানিয়ে রাখি যে আমার সাথে একজন দর্শক আছে, আমি ওনাকে জানতে চাইবো যে আপনারা আসছেন, যে আপনাদের কেমন অনুভব হচ্ছে, কি কি দেখছেন এখানে?
ভালো অনুভব করেছি, অনেক কিছু দেখছি। আমি কি জানবো, কিন্তু আমি আইছি কোনোদিন। আমার ভাই কাও।
আচ্ছা, আরেকজন দর্শক আছে আমার সাথে, আমি জানতে চাইবো তারপরে যে এই যে ঈদের আনন্দ উপভোগ করতে আসছেন, আপনার কেমন অনুভূতি হচ্ছে?
আসলে অনেক ভালো আনন্দ করতেছি, বন্ধু সবাই আছে, অনেক ভালো, অনেক ভালো আনন্দ করতেছে, আনন্দ করছে বন্ধু বান্ধব নিয়ে, অনেক আনন্দ ভালো লাগতেছে।
ও, কাকে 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 নিয়ে আসছেন?
আমাদের বর্তমান রানিং চেয়ারম্যান আছে, বর্তমান মেম্বার আছে, বড় ভাইয়েরা সবাই সবাই নিয়ে আসছি আমরা। প্রায় বিশ জনের মধ্যে আসছি, কুমিল্লা থেকে আসছি।
আমার সাথে আরেকজন দর্শক আছে, আমি ওনাকে জানতে চাইবো যে আপনারা যে দূর থেকে আসছেন, আপনি কি অনুভব করছেন আর কেমন পরিবেশ কেমন?
খুব আনন্দ আনন্দ ভালো লাগতেছে। আমরা ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় দেখতেছি, খুব সুন্দর বিরাট এলাকা, মানে আর এরকম বড় আর মানে পার্ক আর দেখি নাই। মানে পরিবেশ খুব সুন্দর, খুব খুবই সুন্দর।
পরিবেশ কেমন?
আর চতুর্দিকে অনেক ডিস্ট্রিক্ট থেকে মানুষ আসছে, ওরা খুব সুন্দরভাবে অনুভব ইয়া অনুভব করতে আছে।
যদি একটু বলেন।
ভালো, বহুত বহুত ডিস্ট্রিক্টের থেকে আসছে। আমাদের ডিস্ট্রিক্ট হইলো কুমিল্লা, থানা হইলো ব্রাহ্মণপাড়া, ইউনিয়ন হইলো মালাপাড়া, গ্রাম হইলো অলুয়া, ওইখান থেকে আসছে।
আপনাদের জানিয়ে রাখি, আমার সাথে কিন্তু এই পার্কে আগত কিছু দর্শকদের সাথে কথা হয়েছে, তারা আমাকে যেমনটি জানিয়েছেন ঈদের আনন্দ উপভোগ করার জন্য তারা কিন্তু নারী পুরুষ এবং পরিবার পরিজন নিয়ে এই ড্রিম হলিডে পার্কে কিন্তু সমবেত হয়েছেন। আর আমার পিছনে আপনারা দেখেন যেটা কিন্তু ওয়াটার পার্ক, এই ওয়াটার পার্কে কিন্তু পরিবার পরিজন নিয়ে নেচে গিয়ে তাদের ঈদের আনন্দ উপভোগ করেছেন। এই ছিল নরসিংদী ড্রিম হলিডে পার্ক থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম মতি।